সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ কথা বলবো জাতীয় বৃক্ষ মেলা উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকায়। প্রতি বছরই ন্যায় বাংলাদেশ সরকার জাতীয় বৃক্ষ মেলা আয়োজন করে থাকে। এই বৃক্ষ মেলা গেলে আপনি অবাক হয়ে যাবেন, অবাক হওয়ার মতনই কথা। এখানে নানা প্রজাতির গাছ গাছালি, ফলমূল, বিভিন্ন বাগান করার জন্য আপনি যে কোনো যে ধরনের গাছ চান আপনি পেয়ে যাবেন। প্রতি বছরের মতন আমি এবারও বৃক্ষমেলায় গিয়েছিলাম। এখানে গিয়ে আমি নিজেও কিছু গাছ কিনেছি। ফুলের গাছ যেমন রয়েছে সেরকমভাবে রয়েছে ফলের গাছ। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির বিদেশি গাছগুলো রয়েছে। আপনি গেলেই আপনার মনটা ভালো হয়ে যাবে, মনে হবে যে সবুজের বাগানে চলে এসেছেন। বাংলাদেশের যে কোনো ধরনের ফলমূলের গাছ, যে কোনো ধরনের ফুলের গাছ, বিদেশি ফুলের গাছ থেকে শুরু করে অনেক ধরনের গাছ পাবেন এই মেলাতে। এই মেলা প্রতি বছরের মতোই আগারগাঁ জাতীয় বৃক্ষ মেলা আয়োজন করে থাকে। এখানে গেলে আপনার মনটা খুব ভালো হয়ে যাবে। আশা করি আপনারা যাবেন, গিয়ে দেখে আসবেন। নানা রকমের ফুলের গাছগুলো দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, সেই সাথে প্রাণ জুড়িয়ে যাবে। মনে হবে আপনি বৃক্ষের রাজ্যে চলে এসেছেন। আসলেই বৃক্ষের রাজ্যের মতনই আপনি গিয়ে ঘুরে আসলে আপনার মনটা ভালো লাগবে। আপনার তখন মনে হবে যে আমার বাড়ির পাশে, বাড়ির ছাদে, যেখানে হোক না কেন আমি একটু ফুল গাছ লাগাই, একটা ফল গাছ লাগাই। গাছপ্রেমী যারা রয়েছেন অবশ্যই তারা জানেন, তাদের কাছে এরকম আর বর্ণনা করতে হবে না। তারা এই বছরটার জন্য অপেক্ষা করতে থাকেন। আপনি আপনার সাধ্য মতন আপনি গাছগুলো কিনতে পারবেন, আপনি দামাদামি করে কিনতে পারবেন। প্রতিটি গাছের মূল্য সেরকম করে নির্ধারণ করা নেই। তারপরেও যারা গাছ বিক্রি করেন তাদের সাথে একটু কম্প্রোমাইজ করে দাম দর করে আপনি গাছগুলো কিনতে পারবেন। আমি আশা করি আপনি আগারগাঁ বৃক্ষ মেলা যাবেন, গেলেই দেখতে পাবেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।